Hello friends, good evening. আজকে শুক্রবার, আজকে একটা অন্নপ্রাশন বাড়ি যাব। অন্নপ্রাশন বাড়িটা হচ্ছে কদিন আগে তোমরা যারা আমার ব্লগ দেখো দেখবে একটা সাত,
এইটাই ছিল সেই সাত বাড়ি যেটাতে আমি গিয়েছিলাম।
বাড়িতে সাদের অনুষ্ঠানে গিয়েছিলাম। তার অঙ্কিতা, মানে আমরা যে বাড়িতে থাকতাম ওই দিদির মেয়ের অঙ্কিতা, ওর ছেলে হয়েছে। তা ওর ছেলের আজকে অন্নপ্রাশন। তা অন্নপ্রাশন দিনের বেলা ওরা ওদের অন্নপ্রাশনের যে অনুষ্ঠান সেটা করেছে, কারণ অফিস কাচারি থাকে, সবার ছুটি থাকে না, ওই জন্যে এমনি অনুষ্ঠানটা মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা রাতে করেছে, ওই জন্যে এখন রাতেবেলা যাচ্ছি। আমার এই যে সাজগোজ হয়ে গেছে, একদম সিম্পল সাজ, আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এর জন্যে এই যে একটা গিফট নিয়েছি, এটা নিয়ে বেরিয়ে যাবো। এই যে আমরা সব রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
অন্নপ্রাশন যে লজে হবে সেই লজে এখানে চলে এসেছি। কি সুন্দর করে গেটটা সাজিয়েছে, দারুণ সুন্দর সাজিয়েছে, সুন্দর। এই যে দিয়ে, আর ওর নাম হচ্ছে স্বয়ম্ভু। যাকে ঘিরে অনুষ্ঠান সে বেচারা ঘুমিয়ে পড়েছে, সুন্দর রাত হচ্ছে। স্টার্টারে ছিল সিঙ্গারা আর হচ্ছে চিকেন পকোড়া, কিন্তু আমি তো চিকেন খাবো না, ওই জন্য সিঙ্গারা নিয়ে সাথে নিয়েছি এই যে কফি। সিঙ্গারা খাওয়ার পর একটু কফি খেয়ে নিলাম। আমার ছেলে ও বললো মা চিকেন খাবো বাড়ি গিয়ে।
ও ঘুম ভেঙে গেছে, দেখি সোনা। ও বাবা, করে দিয়েছে না সোনা, কই মা কি সেজেছে না? তুমি কথা বলতে পারো? কথা বলতে পারো? হ্যাঁ, তুমি কথা বলতে পারো?
ঘুমটা হয়ে গেছে না?
হ্যাঁ বাবা, ও কি কানও যে যা বলছিস তাকাচ্ছি। তুমি কথা বলছো, কথা বলছো, দেখো দেখো দেখো।
খাই।
ও
দিদিদের সঙ্গে কথাবার্তা বলে এবার আমরা খাবার জন্য চলে এসেছি। একটু টেবিল ফাঁকাও ছিল, অনেকটা রাত হয়ে গেছে, 10:30টার সময় আমরা খেতে বসে পড়লাম।
খাওয়া দাওয়ার জন্য রেডি। প্রথমে স্যালাড, তারপরে হচ্ছে গ্রিন চাটনি, আর হচ্ছে চিকেন সাটে আর পনির সাটে। আমি যেহেতু চিকেন খাবো না, ওই জন্য আমার জন্য পনির সাটে। তারপরে হচ্ছে কচুরি, গরম গরম কচুরি আর চানা, সুন্দর হয়েছিল কচুরি আর চানা। তারপরে হচ্ছে মেন খাবার কোর্স, মেন কোর্সে হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আর হচ্ছে চিকেন চাপ। আমি চিকেন চাপ নিইনি, আমি তো খাই না চিকেন, ওই জন্য আমার জন্য পনির। তারপর হচ্ছে চাটনি, আর হচ্ছে চাটনির সাথে থাকলে পাঁপড়, চাটনি আর পাঁপড়। তারপর মিষ্টি মিষ্টি ছিল, মিষ্টি সন্দেশ আমি খাইনি, কিন্তু আমার ছেলে নিয়েছে, আর আমি একটুখানি রসমালাই খেয়েছিলাম। খুবই সুন্দর হয়েছিল, সব খাবার দাবার আইটেমই খুব ভালো হয়েছিল। সবাই একসঙ্গে খাওয়া দাওয়ার একদম শেষের পথে সবাই বসেছে। আমরা এদিকে বসেছিলাম, আমি আর বুবু, আর ওদিকে বাবি আর রাম্পা বসেছিল। খাওয়া
এই হ্যাঁ, এমনি একদিন আসবেন, গল্প করা যায়। আজকে তো ভালো কথাও বলার আর কিছু না। হ্যাঁ।
গেল, বেরিয়ে যাচ্ছি। বাড়ি এসে গেলাম, শাড়িও মানে চেঞ্জ করে নিলাম। অনেক দিন কোনো ব্লগই করি না, কোথায় এত মানে সাব সেন্টারে কাজের চাপ, অফিসে মানে সকালবেলা উঠে 5টা থেকে উঠে রান্নাবান্না করে ছেলে স্কুল দিয়ে তারপর 9টার মধ্যে সাব সেন্টার পৌঁছানো, আবার 3টে আসা, ব্লগ করাই হয়নি। অনেকদিন পর ব্লগ করলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night.